প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত চন্দ্রনাথ থেকে আমি তোমাদের সাজেশান দেব। লেখো, প্রথমে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো, প্রশ্নের মান এক। লেখো, আরও একজনকে মনে পড়িতেছে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে সে হলো ক নিশানাথ, খ নরেশ, গ হিরু, ঘ চন্দ্রনাথ। পরের প্রশ্ন লিখবে আজ থেকে আমরা পৃথক, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে একথা বলেছিলেন ক চন্দ্রনাথের বৌদি, খ হিরু, গ হেডমাস্টার, ঘ নিশানাথ বাবু। পরের প্রশ্ন লেখো, চন্দ্রনাথের সেকেন্ড প্রাইজ রিফিউজ করার কারণ হলো কমা সে মনে করে ক সেকেন্ড হওয়া অপরাধ, খ শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সে প্রতিবাদ জানাতে চায়, গ এটি তার আত্মমর্যাদার পক্ষে হানিকর, ঘ স্কুল কর্তৃপক্ষ তাই চান। পরের প্রশ্ন লিখবে চন্দ্রনাথ গল্পে কথক চন্দ্রনাথকে তুলনা করেছেন, অপশান নেবে ক লুব্ধকের সঙ্গে, খ সপ্তর্ষি মণ্ডলের সঙ্গে, গ শুকতারার সঙ্গে, ঘ কালপুরুষের সঙ্গে। এবার লিখবে কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। লেখো, প্রথম প্রশ্ন, চন্দ্রনাথ গদ্যাংশে নিশানাথবাবুর পরিচয় দাও। পরের প্রশ্ন লিখবে কত কথা মনে হইতেছে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কথকের কোন কথা মনে পড়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, ঘরে কেহ নাই, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে সেই পরিস্থিতিতে কি ঘটল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল কমা বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে চন্দ্রনাথ গদ্যাংশ অনুসরণে সেই পরিস্থিতির বিবরণ দাও। পরের প্রশ্ন লিখবে আজ থেকে আমরা পৃথক, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, কেন তিনি এমন কঠোর সিদ্ধান্তে উপনীত হলেন। পরের প্রশ্ন লিখবে লেখো সেই মুহূর্তে উঠে আসিলাম, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কথক কোন পরিস্থিতিতে কমা কেন উঠে এসেছিলেন। পরের প্রশ্ন লিখবে হিরু বলিল কমা চন্দ্রনাথ একখানা চিঠি দিয়ে গেছে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে চন্দ্রনাথের চিঠিতে কি লেখা ছিল, জিজ্ঞেস চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে এও হয়তো সেই বিচিত্র সমাবেশ, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে চন্দ্রনাথ গদ্যাংশে কোন কথক কোন সমাবেশকে বিচিত্র বলেছেন।
হলো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, চন্দ্রনাথের অনুমান অক্ষরে অক্ষরে মিলিয়া গিয়াছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে চন্দ্রনাথের অনুমানটি কী ছিল। তোমাদের বলে রাখি, এখন থেকে কিন্তু ভালো করে পড়াশোনা করো, তবেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। এবার চলে আসে কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লিখবে ইনভার্টেড কমা দিয়ে, উৎসবের বিপুল সমারোহ সেখানে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোন উৎসবের আয়োজন করা হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, উৎসবের বর্ণনা দাও। পরের প্রশ্ন লেখো, অমনি প্রদীপ্ত কিন্তু সে দীপ্তি কোমল স্নিগ্ধ, ড্যাশ দিয়ে লিখবে কার সম্পর্কে বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার চরিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন লিখবে, সন্ধ্যায় হিরুর বাড়ি গেলাম, ড্যাশ লিখবে হিরুর বাড়িতে সেই সন্ধ্যায় আয়োজিত অনুষ্ঠানের বর্ণনা দাও। শেষ প্রশ্ন লিখবে, সঙ্গে সঙ্গে হেডমাস্টার মশাইকে মনে পড়িতেছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে চন্দ্রনাথ গদ্যাংশে হেডমাস্টার মশাইয়ের চরিত্র নিরূপণ করো। আজকে এই পর্যন্ত, ভালো করে পড়াশোনা করো। আবার পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো, তোমাদের পাশে থাকবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.